নমস্কার বন্ধুরা, গলা খুসখুস, গলা বুক ভারী হয়ে থাকা, সর্দি, কাশি এই সমস্ত সমস্যা থেকে আপনারা সঙ্গে সঙ্গেই উপকার পাবেন। আজ আমি এমনই একটা Chocolate বানাবো। বানানো খুবই সিম্পল, যে কেউই খুব সহজেই বানাতে পারবে। আর বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই এই চকলেটটা ভীষণ উপকারী হবে। আর যখন বাচ্চারা বায়না করবে Chocolate খাওয়ার জন্য, তখন এই চকলেটটা দিতে পারেন। ভীষণই উপকারী, ভীষণই স্বাস্থ্যকর। আর পার্সে, পকেটে এই চকলেটটা আপনারা রেখে দিতে পারেন। যখনই গলা খুসখুস করবে, সর্দি কাশি হবে, তখন আপনারা কিন্তু এই চকলেটটা খেতে পারেন, মুখেও অনেক রুচি আসবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন চকলেটটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আদা। আদা কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে। আদাটা আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে তারপরে এই যে দেখুন আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আদাটাকে কিন্তু মিক্সিতে পেস্ট করবেন না, এরকমই গ্রেট করে নেবেন। এরপর দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। কড়াইটা গরম করার দরকার নেই, আর আদাটাও ভাজাভাজি করার দরকার নেই। আদাটা দিয়েই সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবেন আখের গুড়। আদা আপনি যতটুকু দিয়েছেন তার থেকে একটু বেশি গুড়টা দেবেন। দেখুন আমি কতটুকু গুড় দিয়েছি। আখের গুড় খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর এর মধ্যে কিন্তু জল দেবেন না। তো যাই হোক, দেখুন গুড়টা গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা গোলমরিচের গুঁড়ো। এখন আমরা এটাকে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ জাল করে নেব। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এটাকে জাল করবেন। এই দেখুন এইভাবে করে আস্তে আস্তে জাল করবেন, আর এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করবেন, যাতে করে এটা পোড়া লেগে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে খেতে। এই দেখুন এটা আঠালো আঠালো হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা একটু ঠান্ডা হলে তারপর আমরা চকলেটগুলো তৈরি করে নেব। ওটা একটু ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখুন হাতে আমি একটুখানি সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, যাতে করে হাতে লেগে না যায়। তো দেখুন এটা কিন্তু আরো গাঢ় হয়ে গেছে। এই দেখুন এখন আমরা চলুন চকলেটগুলো বানিয়ে নেব। দেখুন এখনো গরমই আছে। এটা যখন হালকা গরম থাকবে তখন আপনারা এই চকলেটগুলোকে তৈরি করবেন। এই দেখুন এভাবে করে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে যেভাবে করে গোল করে নেবেন। আর হাতে কিন্তু অবশ্যই সর্ষের তেল লাগিয়ে নেবেন, তা না হলে হাতে আটকে যাবে। এই দেখুন আমি এটা আর আলাদা কোনো পাত্রে নামালাম না, ডাইরেক্ট আমি কড়াই থেকেই তৈরি করে নিচ্ছি। আর একটা পাত্র নষ্ট করার কি দরকার, তাই না? যখন হালকা গরম থাকবে তখন আপনারা এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে যেরকম ভাবে আপনারা তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন এরকম ঠান্ডা হলেই আপনারা চকলেটগুলো তৈরি করে নেবেন, যাতে করে হাতে গরম না লাগে। এই দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাতে কিন্তু একটুকু গরম লাগছে না। এই দেখুন কত সুন্দর গোল হয়ে গেল।
এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যখন এটা একেবারেই শক্ত হয়ে যাবে, কড়াইতে লেগে যাবে আর বানানো যাবে না, তখন আপনারা কি করবেন বলুন তো? তখন আবার একটুখানি গ্যাসটাকে অন করবেন। অন করে একটুখানি গরম হবে, এই দেখুন এভাবে নরম হয়ে যাবে, তখন আবার গ্যাসটা বন্ধ করে বাকিটা বানিয়ে নেবেন। সবকিছু আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের বানাতে কোনো রকম অসুবিধা না হয়। তো বন্ধুরা দেখুন সবগুলো Chocolate আমার বানানো হয়ে গেছে, কড়াই একদম পরিষ্কার হয়ে গেছে। কড়াইতে জল ঢেলে রেখে দিলাম, তাহলে এটা নরম হয়ে উঠে যাবে। দেখুন কত সুন্দর লাগছে চকলেটগুলো, অনেকগুলো Chocolate হয়েছে। আর এই চকলেটগুলো কিন্তু শক্তও হয়ে গেছে, দেখুন বেশ সুন্দর হয়েছে। এখন আমি দেখুন এই চকলেটগুলোর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আপনারা চাইলে মিশ্রির গুঁড়োও দিতে পারেন, আমার ঘরে মিশ্রির গুঁড়ো ছিল না, তার জন্য চিনির গুঁড়ো দিলাম। আর এই যে দেখুন দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি বিট লবণ। এখন এগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই চকলেটটা আপনারা পকেটে পার্সে রেখে দিতে পারেন। এখন শীতের সময় রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ধুলা বালি থাকবে, আর এই ধুলোবালিতে কিন্তু অনেকেরই ডাস্ট অ্যালার্জি হয়, খুসখুসি কাশি হয়ে যায়। তখন কিন্তু আপনারা এই চকলেটটা খেতে পারেন, ভীষণ ভালোভাবে আরাম পাবেন, ভীষণই উপকার পাবেন সঙ্গে সঙ্গেই আপনারা। এই দেখুন আমি চিনির গুঁড়োর সাথে খুব ভালোভাবে চকলেটগুলো মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ঘরে আদাটা আমার কমই ছিল, তার জন্য আমি অল্প করেই বানালাম, না হলে আমি আরও অনেকগুলো Chocolate বানাতাম। আপনারা অবশ্যই এই চকলেটটা বানাবেন, দেখবেন আপনারা এই চকলেটটা খাওয়ার সাথে সাথেই ভীষণ উপকার পাবেন, মুখেও অনেক রুচি আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো একটা বয়ামে ভরে রাখবেন। আর এই চকলেটগুলো আপনারা অনেক দিন স্টোর করে রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। শব্দটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চকলেটগুলো কি পরিমাণে শক্ত হয়ে গেছে। চকলেটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। ঝাল ঝাল, লবণ লবণ, মিষ্টি মিষ্টি, জাস্ট অসাধারণ। এই চকলেটগুলো খাওয়ার সাথে সাথেই আপনারা ভীষণ ভালো আরাম পাবেন। আর আদা গোলমরিচের গুঁড়ো, আখের গুড়, এগুলো তো স্বাস্থ্যের জন্য ভালোই, আমরা সকলেই জানি। অবশ্যই বাড়িতে বানান, আপনাদের খুবই ভালো লাগবে। আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর অবশ্যই বাড়িতে বানাবেন। সর্দি কাশি গলা খুসখুসের জন্য দারুণ সুন্দর একটা Recipe, ভীষণ ভালো উপকার পাবেন। অবশ্যই বাড়িতে বানান। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।